আচ্ছা, একটা জুতা আপনি অর্ডার করছেন, একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন, 11 দিন, 12 দিন, 13 দিন, 14 দিন, 15 দিন, 16 দিন, 17 দিন, 18 দিন, 19 দিন, 20 দিন, মানে কতদিন আপনি অপেক্ষা করবেন একটা জুতার জন্য? কতদিন অপেক্ষা করবেন? এই যে আমার একটা কাস্টমার, ভাইয়ের নাম হচ্ছে রিফাত, চট্টগ্রাম থেকে এই জুতাটা 42 নম্বর অর্ডার করেছিল। আপনারা অনেকে জানেন এই জুতাগুলো আমাদের অনেক চাহিদা হওয়ার কারণে আমরা ঠিকমতো প্রোডাকশন দিতে পারি না। তারপরে এই জুতাটা কি করছি জানেন, আমার একটা বাইরে পাইকারি জুতা দিয়েছিলাম এক ডজন, তার ওইখান থেকে রিকোয়েস্ট করে এক জোড়া জুতা রেখে দিচ্ছি শুধুমাত্র ভাইয়ের জন্য। তো আজকে 18-20 দিন পরে বাইরে জুতাটা পাঠাবো, এখন তাকে দেখতে হবে যে ভাই কি মানে জুতাটা নিতে ইচ্ছুক কিনা, মানে জুতাটা নিব কিনা। যদি না নেয়, এই যে ভাইয়ের ঠিকানা চট্টগ্রাম, হ্যাঁ 42 নম্বর অর্ডার করেছে, তো জুতাটা আজকে রেডি হয়েছে, এর জন্য পাঠানো। তো বাইরে ফোন দেই, দেখি যে ভাই আসলে জুতাটা নিতে চায় কিনা। যদি না চায়, ভাই 20-25 দিন হয়ে গেছে কেউ কি জুতা নিতে চায়, তারপরও দেখি ভাই নেয় কিনা। কারণ ভাই পর্যন্ত আমার ফোন দেয় নাই, বুঝতে পারছেন, ফোন দেয় নাই। লাইনে থাকে। আসসালামু আলাইকুম, রিফাত ভাইয়ের সাথে কথা বলতেছি।
জি ভাইয়া, রিফাতের সাথে কথা বলতেছি।
ভাইজান, আমাদের যে এমবিডি লেদারে একটা ক্যাজুয়াল জুতা অর্ডার করেছিলেন 42 নাম্বার মাস্টার কালার, মনে আছে?
জি ভাইয়া মনে আছে।
হ্যাঁ, তা কতদিন আগে আমাদের এখানে জুতা অর্ডার করেছিলেন?
এই 17-18 দিন আগে।
17-18 দিন আগে। তো এতদিন মানে অপেক্ষা করার জাস্ট একটা কারণ বলবেন, আর আমার তো একটা ফোনও দেন নাই যে ভাই জুতা দিবেন কি দিবেন না, দিবেন কি দিবেন না।
আচ্ছা, আসলে ভাই আমি তো আপনাকে বিশ্বাস করছিলাম, তাই আমি আর ফোন দিই নাই। আর আপনার রিভিউ ভিডিও গুলো আমি যেগুলো ওইগুলো দেখে আমার বিশ্বাস হয়ে গেছিল আগে, তাই আমি আর ফোন করি নাই। তবে 2 দিন আগে একটা মেসেজ দিয়েছিলাম জুতাটা কখন পাইতে পাই, ওইটাই আর রিপ্লাই পাই নাই, ওইটা সমস্যা নেই। তবে আমি আপনাকে তো বিশ্বাস করছিলাম।
তো এই যে 20-15 দিন আগে আমাদের এখানে টাকা পাঠাইয়া অর্ডারটা কনফার্ম করছেন, কিন্তু এই যে 20-15 দিন আমাদের সাথে কোন রকম যোগাযোগ করেন নাই, আপনার কি একটু মনে হইলো না যে আপনার যে 100 টাকা আমাদেরকে পাঠাইছিলেন এই টাকাটা যদি মাইরা দিই?
না, 100 টাকা মেরে দিই আর কি করবেন।
কিন্তু ভাই আমার এখানে তো অনেক কাস্টমার আছে যারা এসে বলে ভাই 100 টাকা যদি মাইরা দিই, তাদের যদি 100 টাকা খেয়ালাই, অনেক কাস্টমার ভাই।
অনেক কাস্টমার মনে করেন অনলাইনে বিশ্বাস করতে পারে না সবাইকে, আর বিশ্বাসযোগ্য ব্যবসায়ী তারা তো কখনো সিটারি ব্যবসায়ী গুলো করবে না। আর আমি তো আপনাকে বিশ্বাস করছি।
যাই হোক ভাই, আপনারা এই যে আমার বিশ্বাস করেন, এটাই হচ্ছে আমার অনুপ্রেরণা, এর জন্য কিন্তু আমি আগাই যেতেছি। যে এই যে 15-20 দিন আগে একটা জুতা অর্ডার করেছেন 100 টাকা অ্যাডভান্স করে, যে 15-20 দিন পরেও জুতাটা মানে আপনি নিতে ইচ্ছুক। আর কিছুদিন আগে একটা কাস্টমার কিন্তু আমি জুতাটা দিতে পারি না বুঝে আমার অনেক গালাগালি করছে, বুঝছেন, যে আমি বাটপার টাকা নিছি, ওই আমার টাকা আমি খায়া লাইতাম, হ্যাঁ ওই ওরা টাকা যাতে ব্যাক না দিই, অনেক গালাগালি করছে ভাই, এটা বলার বাইরে অনেক কষ্ট লাগছে। কিন্তু আমার সমস্যা কারণে আমি দিতে পারি না, তার অনেক বুঝাইছি, সে বুঝে নাই। কিন্তু আপনি কিন্তু এই 15-20 দিন আমার আপনি ফোন দেন নাই।
না, বিদ্যায় আমি আপনাকে বিশ্বাস করি আর কি, ওইটা কোনো সমস্যা নেই। তবে এখন তো ভালো দিতেছেন আর কি।
আচ্ছা যাই হোক ভাইজান, এটা আজকে পাঠিয়ে দিতেছি, আজকে হচ্ছে 11 তারিখ, আশা করি 15 তারিখ লাগবে না, 14 তারিখের ভিতরে এই জুতাটা হাতে পাবেন। আর এটা কিন্তু ভাই আমি আমার স্টকের থেকে দিতে পারি না আপনারে, আমার একটা দোকান আছে পাইকারি দিতেছিলাম, ওই তার এখান থেকে এক জোড়া জুতা আপনার জন্য রাখছি। এটা শুধু আমাদের স্টকে বর্তমানে জলপাই কালার, মাস্টার এখন স্টক করি নাই।
আর ওইটার সাথে তো অফার যেগুলো আছে ওগুলো
আপনার হচ্ছে আপনি 1790 টাকার অফারটা নিয়েছেন, 100 টাকা পেমেন্ট করেছিলেন, আপনি 1690 টাকা নিতেছেন, কিন্তু এটার বর্তমান প্রাইস আছে 1950 টাকা, এখন বিক্রি হচ্ছে 1950 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওইটা অফারের সময় দিয়েছিলাম আর কি অর্ডার, আর এখন তো অফার পার হয়ে অনেক কিছু হয়ে গেছে।
আহা, অনেক দিন হয়ে গেছে। যাই হোক, আপনি 100 টাকা পেমেন্ট করছিলেন, আপনি 1790 টাকার অফারে জুতাটা নিছেন, 1690 টাকা দিয়ে জুতাটা রিসিভ করবেন। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সবসময় দোয়া করবো।
ঠিক আছে ভাইজান, ওকে, আসসালামু আলাইকুম। মানে দেখছেন, আমার যারা কাস্টমার, আমার যারা বিশ্বাস করে ভাই, ব্যবসা করতে আসছি, বাটপারি করতে আসছি না। যদি বাটপারি করতে আসতাম ভাই, তাহলে কি একটা পেজ খুলতাম, এই যে চেহারা দেয় এত কষ্ট করে দিনরাত পরিশ্রম করে ভাই ভিডিও করতাম না, বুঝতে পারছেন? শুধুমাত্র ভাই আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য কিন্তু আমরা এত পরিশ্রম করি, আপনাদের 100 টাকা 50 টাকা মাইরে খাওয়ার জন্য না। তো এই জুতাটা স্টকে, এই কালার স্টকে নাই, স্টকে কোনটা আছে? চকলেট। স্টকে কোনটা আছে? জলপাই কালার, জলপাই কালার। হ্যাঁ, তো এটা আমাদের স্টকে ছিল না ভাই, বুঝতে পারছেন, ছিল না। কিন্তু এই জুতাটা খুলে রেখে দিছি, আমার একজন পাইকারি ভাই আছে, তার ওইখান থেকে জুতাটা পাড়ায়া, মানে বাইরে জুতাটা পাড়ায় দিয়েছিলাম, এক ডজন মাল পাইকারি, ওইখান থেকে জুতাটা রাখছে, যার জন্য এটাতে কি বক্স হচ্ছে রয়্যাল কোবরা, আমাদের বক্স না, শুধুমাত্র আমাদের শপিং ব্যাগটা দিয়ে দিতেছি। হ্যাঁ, শপিং ব্যাগটা দিয়ে দিতেছি। তো যারা অর্ডার করবেন করতে পারেন। আসসালামু আলাইকুম।